সাভারে নারী উদ্যোক্তাদের নিয়ে দিনব্যাপী অনুষ্ঠিত হল টেকসই উন্নয়ন লক্ষ্যে সেমিনার ও মেলা। সাভার প্রতিনিধি আনিসুর রহমান জানান, দুপুরে সাভারের আনন্দপুর এলাকায় চার্চ অব বাংলাদেশে এ সেমিনার ও মেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিই বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর সামিল কার্কি। এ সময় সেমিনারে কর্মচ্যুত নারী শ্রমিকদের বাজার ভিত্তিক নিয়মের মধ্যে বিকাশ সাধনে অপরাজিতা প্রকল্পের মাধ্যমে বাজার সংযোগ স্থাপনের উদ্যোগে নারী উদ্যোক্তাদের সংগঠন Women Entrepreneur Network Development Association ও আইডিইএ সেমিনার ও মেলার আয়োজন করেন। এতে কয়েকশো নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। এ সময় নারী উদ্যোক্তারা তাদের নিজেদের তৈরি বিভিন্ন ধরনের পণ্য মেলায় প্রদর্শন ও বিক্রয় করেন। এতে তৃতীয় লিঙ্গের অনেক নারীরাও অংশগ্রহণ করেন। এ সময় সেমিনারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়েল্ডের সভাপতি ডক্টর নাদিয়া বিনতে আমিন এমপি, বিশিষ্ট নারী উদ্যোক্তা অলিজা মনোয়ার সহ সরকারি ও বেসরকারি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।